হ্যাঁ জানি যে জামাই ষষ্ঠী অনেক দিন আগে চলে গেছে, তাও আমার ব্লগটা পোস্ট করা হয়ে ওঠেনি, যাই হোক গাইজ, ওইসব কথা বাদ দাও, আমি আজকে জামাই ষষ্ঠীর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
কারণ আমি প্রচণ্ড পরিমাণ ল্যাদখোর।
সেই দিন আমি কি কি করেছি না করেছি সমস্তটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরাও ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে।
আর করব। জামাই
ষষ্ঠীর দিন আমরা ছিলাম বাড়িতে, তাই জন্য ভাবলাম সবাই যখন দই মিষ্টি খাবে আমার ঠাকুরটা কেন বাদ যাবে।
যেই কথা
সেই কাজ গাইজ, চললাম রোদের মধ্যে বাজারে। আমি দেখো কেমন টাটকা পোড়া, দেখো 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 মেন রোডটা কেমন খা খা করছে, তোমরা শুধু দেখো, মনে হচ্ছে যেন আমাকেই গিলে খাবে রোদ।
রোদ মনো দে
আমি তো দেখতেই পাচ্ছ আমার হেলিকপ্টারটা নিয়ে যাচ্ছি। দোকানে ঢুকতে না ঢুকতে এখানে পাশে দেখলাম একটা বডিগার্ড শুয়ে আছে, তাকে টপকে আমি মিষ্টির দোকানে ঢুকবো, কিন্তু মিষ্টির দোকানের সবকিছু শেষ।
মিষ্টির
গিয়ে দেখি সমস্ত কিছু শেষ হয়ে গেছে। সব জামাইগুলো শাশুড়িদের জন্য এত এত মিষ্টি নিয়েছে, এত এত মিষ্টি নিয়েছে যে মিষ্টির দোকানে মিষ্টিই নাই।
সে
যাই হোক, ওই দোকানে মিষ্টি পাইনি বলে পরের দোকানে গেছিলাম আবার।
ওমা
I am তো অবাক, কারণ এই দোকানে তো আরোই নাই। ওই দোকানে যাও দু চারটে ছিল, এই দোকানে তো সেটাও নাই।
ওই কি তারপরে
একটা মুসিবাতে যে পড়ছি গাইজ। আরো তিন চারটে দোকান খুঁজলাম আর তারপরে পেয়ে গেলাম। আর তারপরে আমি আমার বুলেটটাকে নিয়ে দিলাম সেই রোদের মধ্যে দিয়ে।
রওনা নিয়ে
এসেছি একটা খেজুরের প্যাকেট আর হচ্ছে একটা দইয়ের হাঁড়ি, যেটা আমি অনেক খুঁজে খুঁজে এনেছি। না না, একদমই খেজুরটা ঠাকুরের জন্য না, ওটা আমার জন্য। মানে আমি খাইয়েছিলাম তো অন্য মিষ্টি আনতে, বাট পাইনি, তাই এটা নিয়ে আসতে হয়েছে।
খাবো না সূর্য
আমার বউয়ের সাথে মনে হয় ঝগড়া হয়েছে, তার জন্য হচ্ছে গিয়ে এরকম একটা তাপ সৃষ্টি করেছে, রেগে গেছে বিশাল। এত রোদ, এত রোদ, কি আর বলি তোমাদেরকে। দেখো এখন মুখটা যেরকম কালো লাগছে, ঠিক এরকম মুখটা হয়ে গেছে।
আর
দোকান পাশারের যা ভিড় তোমাদেরকে কি আর বলি, তাই জন্য দোকানে তো এই সমস্ত কিছু দেখানো হয়নি। তো এই যে এখন আমি নিয়ে চলে এসেছি দইয়ের, সাদা দই পাওয়া যায়নি গাইজ, তাই জন্য লাল দই এনেছি।
হাড়ি
শাশুড়ি শ্বশুরের জন্য এত মিষ্টি নেওয়া নিয়েছে যে দোকানগুলোতে আর মিষ্টিই নেই।
শাশুড়ি
আর নিয়েছিলাম এই যে একটা খেজুরের প্যাকেট, খেজুরটা খেতে মন্দ না, বেশ ভালোই।
এই চলো চলো এবার তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলা যাক।
আমি একেবারে স্নান টান করেই একদম বাজারে গেছিলাম, তার জন্য এখন হচ্ছে কি হাত পাড়া ধুয়েই বসবো পুজো দিতে।
মা
মাথায় আমার উকুনগুলো নাড়া দিয়েছিল, সেই আনন্দে হচ্ছে একটুখানি নাচানাচি করছিলাম।
হরি বল হরি বল।
আমি বাড়িতে এরকমই সারাদিন নাচতে থাকি, ওটা কোনো ব্যাপার না। যাই হোক, এখন ফুল টুল তুলে নিয়েছি, এখন আমি পুজোটা শান্তি মনে দিয়ে নিচ্ছি। তো এই যে গাইজ দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি।
ছি
আর পুজো টুজো দেওয়া কমপ্লিট করে কিছুক্ষণ বাইরে গিয়ে বসেছিলাম, আর তারপরে আমি একটা দইয়ের বাটি নিয়ে বসে পড়েছি। আচ্ছা, তোমাদের লাল দই ভালো লাগে নাকি সাদা দই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আছি
আমার কিন্তু দুটোই ভালো লাগে, বেশি ভালো লাগে সাদাটা। আর আজকে সাদা আমি পাইনি, তাই জন্য লালটাই আমাকে আনতে হয়েছে।
আর আজ
আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হয়েছে, দেখো এই যে একটা পাঁচ তরকারি, মাছের তরকারি, আর রয়েছে সাইডে দেখতেই পেয়েছিলে যে কালো কালো মিষ্টি, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা।
আর টি
আর ফ্রিজ নেই গাইজ, কি আর বলি বলো তো, যেই দইটা এনেছিলাম সেই দইটা তখনই জল জল হয়ে যাচ্ছিল, আর এখন আর অবস্থাটা দেখো একবার।
বার
কিচ্ছু করার নেই গাইজ, এত গরমে আমরাই গলে যাচ্ছি, আর দই তো কোন ছাড়। মাঝখানে না আমি একটু এক ঘুম দিয়ে নিয়েছিলাম, তাই জন্য মুখটা এরকম নেতা নেতা হয়ে গেছে। তো যাই হোক গাইজ, যদি ভিডিওটার এই অবধি চলে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে নাকি লাগেনি।
যে দেবে
দেখো আমার মাছের কিন্তু সব থেকে পছন্দের পিস হচ্ছে লেজা, আর তো আজকে যেহেতু লেজাটা ছিল, এর থেকে বড় সাইজের যে লেজাটা আছে সেটা আমার বেশি ফেভারিট।
পেটি।
যাই হোক, লেজা মুড়োর কথা সবকিছু এখন বাদ, আমার এখন ভিডিও শেষ করার টাইম হয়ে গেছে। তো টাটা গাইজ।